তো মারেফা, একটা মানুষের নাম। এখন এই হাদিকাতুন, হাদিকাতুন তো না হাকিবাতুন, হাকিবাতুন ব্যাগ। এখন আল হাকিবাতু লাগানো লাগলো না কেন? যে আল হাকিবাতু লাগানো লাগছে না এই জন্য যে হাকিবাতুন শব্দটা যদিও নাকেরা, কিন্তু এটা এজাফত হয়েছে মারেফার দিকে, আর মারেফার দিকে এজাফত হইলে আপনার ওইটা মারেফা হয়ে যায়, কারণ এটা আরেকটা ব্যক্তির সাথে যুক্ত হয়েছে, আর একটা জিনিসের সাথে যুক্ত হওয়ার কারণে এটা মারেফা হয়ে গেছে।
জি জি হুজুর।
এটারে বলা হয় মুজাফ ইলাল মারেফা। আস্তে আস্তে বুঝে আসবে। এরপরে পারবেননি আপনারা, বলতে পারবেননি? ধরবো?
হাকিবাতু মাহমুদিন জামিলুন।
হাকিবাতু মাহমুদিন জামিলুন। এরপরে দেখুন, তার ব্যাগে একটি সুন্দর রুমাল আছে। কেউ পারবেন নি দেখি? না পারলে তো আছে, বলেন।
জি হুজুর। হাকিবাতুহু
হাকিবাতুহু মিনদিলুন জামিলুন।
হাকিবাতুহু মিনদিলুন জামিলুন।
মাশাআল্লাহ, হাকিবাতুহু মিনদিলুন জামিলুন। হাকিবাতুহু মিনদিলুন, তার ব্যাগে, হাকিবাতুহু মিনদিলুন জামিলুন।